আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের 2 নং সূরা বাকারা 132 নং আয়াতে ইব্রাহিম আলাইহিস সালাম ও ইয়াকুব আলাইহিস সালামের সন্তানদের প্রতি যে ওসিয়ত করেছেন, এই কথাগুলা এই জায়গায় উল্লেখ করিয়াছেন। এই জায়গায় এরশাদ করেন যে, ওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব। ইয়াকুব আলাইহিস সালাম ও ইব্রাহিম ইসলামের সন্তানগণকে ওসিয়ত করলেন, ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে সন্তানগণ, তোমরা প্রকৃত মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না।